বিশ্বনবী ইতম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন 8 বছর বয়সে দাদাও নাই चाचाর কাছে মানুষ হলেন তার মানে ইতম ছিলেন ঠিক কিনা আপনি ইতম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুক্রয়ের কথা বললেন ওয়া ওয়াজা দা আপনাকে আমি পথ সারা পথকিয়ার মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি দল আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বন কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন ই ওয়াজ সার্চিং দ্য বা আল্লাহ গাইডেড ইন টু দা টুথ ওয়েট টু দা কারেক্ট আমি যাব দেবীদ্বার কি পথ এইটা না ওইটা আল্লাহ ওইটা না এটা দিয়ে দাও ওইটা দিয়ে যে উনি এটা দিয়ে যাও পড়ে আহ পথ খুঁজছিলেন এইটাই যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা বাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুমান পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে নামিন আমরা পথ হারিয়ে পথ দেখায় কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিশ্বনবী ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা বিশ্বনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিশ্বনবী পথ ন ছিলেন সঠিক পথ আল্লাহ বিশ্বনবীকে সঠিক পথ দেখালেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার অনুগ্রহ ওয়াযা দা কা আ ফাআগনা আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আল্লাহ বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবি কি ইল্লা রা আল গানাম ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে খুব খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম নিজে কি ছিলেন কথা কম এতিম এলাকা আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকি এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে

সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন বেটে ঢুকিয়ে এতিমকে ভালোবাসবেন এতিম রে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমা ছাড় খেয়াল করেন আলমা ছাড়ো আলা র সিলিয়া চিম ইউ সি লু এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সারা বেশি বললেন আরে সুনাল

এলে নোকাল তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছেন দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোনো আছে না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এ মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে যাতে ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র নাই একটু দিনখানা যাবে কিছু দান ছটকা করবেন ওরা পায় না ওদের খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া কর আর মাথায় একটু হাত বুলিয়ে নিয়ে বিশ্বনবীর আল্লাহ বললেন নবী আমাল ইয়ীমা ফালা তাকসার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এর জন্য খবর দা আমাল ইয়ীমা ফালা তাকসার বিশ্বনবীর আল্লাহ দম দিয়ে বলে ফালা তাখার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুরু আচরণ করবেন না

এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বুঝেন এজন্য বিশ্বনবীর প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন দা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নম্বর কর্মসূচি বা আম্ মাসা ইলাফালা অনবী যারা সাহেব যারা ফরিয়া দিই যারা ভিক্ষু কখনো তাদেরকে দমুক দিবেন না ভিক্ষুকে দমুক দিন না ফিরিয়ে দিন না আমরা ভিক্ষুকে দমুক দিই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বইসে আছি রাস্তায় জ্যাম টিস ভিক্ষুকে এসে স্যার দুইটা টাকা দেয় দমুক দেয় আর সারা নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফা আম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দি ভিক্ষুককে দাঁড়িয়ে না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোনো ফরিয়াদিকে দাঁড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্ব ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে যাও মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়ে না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন একবার এক সাহেল এসে বললে রাসূলুল্লাহ আতিনি সা আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর

মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিমকামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিতে সুবান পড়ায় এজন্য যারা সাহেব ফরিয়াদীদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের যে উত্তম যারা দান করে যারা শাহিল ফরিয়াদীদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে জাকাত তোরা দে রেজা কা তুর্তিল খুলবে পরে আগে খুলুখাদে জাকা দে জাকা তোরা দে রে জাকা ঠিকই না দানশীলদের পছন্দ করে কে আল্লা কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোন পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা আমলের মার হাবা এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেন তায়ের চাচত ভাই বলবে আমাকে দানবীর সমাজ বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমন দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান জুমার দিন বক্স যায় না দান বক্স এক টাকার পয়েন্ট টুক করে ফেলে দিলে একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরা হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক খুশি হয়ে যায় এই খাইয়ে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন তো পালে বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসা না এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল নাদুস নদুষ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় মে বসরের মতো খাইয়ে দাইয়ে পেলে বসে বিশাল বড় করে ওহুর বাহিরে সমান করে তোর আমলনামার ভিতর কিয়ামতের দিন ঢুকায়ে দেব এজন্য আম্মা সাইলফালাতান হার খবরদার ইক্কুককে দমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনিয়ামাতি রব্বিকা আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামতগুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় জেরফ পিকা বাহাকবি রবের পক্ষ থেকে যেই নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আসে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কমে কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আছে না নাই তো আমাদের সিরাজামা পড়তে কইসি কি আপনি কোটি বুদ্ধি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চলবেন না শুক্রিয়া করবেন কাল আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেক ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সব গুলো নামাজ আল্লাহ আমার অনেক সম্পদ দিয়ে আলহামদুলিল্লাহ আমি চাকাব দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুকরান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় মানে আল্লাহর দেয়া নে আমতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ওয়া পি নে আল্লাহ দেয়া নেমতের শুক্রিয়া আপনি করেন আল্লাহ দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবান্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন খবরদার এতিম দের কে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না নেয়ামতের শুক্রিয়া করেন সুবান্লাহ বলেন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ্দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না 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 হই হই আমরা আমরা যেন যেন হাল ছেড়ে দেই আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন যতগুলো কথা কোরআন সুন্নার আলোকে বলেছি তার সব করুন প্রথমে যেন আল্লাহ তালা আমাকে আমলের তৌফিক